নমস্কার, এখন আমি আলোচনা করব কবি জীবনানন্দ দাশের লেখা আবার আসিব ফিরে কবিতার বিষয়বস্তু নিয়ে। তো কবিতা আলোচনার প্রথমেই কবির জীবনী সম্পর্কে আমরা সংক্ষিপ্ত ধারণা তৈরি করব, তারপর কবিতার বিষয়ে প্রবেশ করব। তাহলে শুরু করছি কবি জীবনানন্দ দাশের সংক্ষিপ্ত জীবনী এবং কর্মজীবন সম্পর্কে। হ্যাঁ, জীবনানন্দ দাশ জন্মগ্রহণ করেছিলেন 1899 সালের 17ই ফেব্রুয়ারি পূর্ববঙ্গের বরিশাল জেলায়, অর্থাৎ আধুনিক বাংলাদেশে। কবির পিতা সত্যানন্দ দাস ছিলেন একজন আদর্শ শিক্ষক এবং মাতা কুসুম কুমারী দাস ছিলেন একজন খ্যাতনামা মহিলা কবি। কবিতা লেখার অনুপ্রেরণা তিনি মায়ের কাছ থেকে পেয়েছিলেন। আচ্ছা, কবির প্রাথমিক শিক্ষা বাড়িতেই মায়ের কাছে পড়াশোনা করে শুরু হয়। পর তিনি বরিশাল ব্রজমোহন কলেজ থেকে প্রথম বিভাগে ম্যাট্রিকুলেশন ও আইএ পরীক্ষায় পাশ করেন। তারপর তিনি চলে আসেন কলকাতায়। 1919 খ্রিস্টাব্দে প্রেসিডেন্সি কলেজ থেকে তিনি ইংরেজিতে অনার্স নিয়ে বিএ পাশ করেন। এরপরে 1921 খ্রিস্টাব্দে কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে ইংরেজিতে এমএ পাশ করেন। এরপর তিনি আইন কলেজে ভর্তি হন, কিন্তু আইন পড়ার হয়ে ওঠেনি। প্রথমে তিনি সিটি কলেজে অধ্যাপনার কাজ দিয়ে কর্মজীবন শুরু করেন। পরবর্তীকালে তিনি খুলনা বাগেরহাট কলেজ, দিল্লির রামযশ কলেজে অধ্যাপনা করেন। ইতিমধ্যে তিনি লাবণ্যপ্রভা দেবীকে বিয়ে করেন এবং দারুণ অর্থ সংকটে পড়ে যান, যার জন্য কবিকে শিক্ষকতা এমনকি জীবন বিমার দালালি ব্যবসা পর্যন্ত করতে হয়। যাই হোক, বেশি দিন কবিকে বেকার থাকতে হয়নি। পরে আবার তিনি ব্রজমোহন কলেজে অধ্যাপনা শুরু করেন। দেশভাগের পর তিনি কলকাতায় চলে আসেন এবং হাওড়া গার্লস কলেজে অধ্যাপনা শুরু করেছিলেন। আমৃত্যু তিনি হাওড়া গার্লস কলেজে অধ্যাপনা করে যান। অর্থনৈতিক সংকট ও বিভিন্ন প্রতিকূল অবস্থার মধ্যে থেকেই তিনি অসংখ্য কাব্য কবিতা রচনা করে গেছেন। তার উল্লেখযোগ্য কাব্যগ্রন্থ সাতটি তারার তিমির, রূপসী বাংলা, বেলা অবেলা কালবেলা, বনলতা সেন। এই বনলতা সেন কাব্যগ্রন্থের জন্য তিনি রবীন্দ্র পুরস্কার পেয়েছিলেন। কাব্যগ্রন্থ কবিতা ছাড়াও তিনি বেশ কয়েকটি উপন্যাস এবং ছোট গল্প রচনা করেন। যাই হোক, ওনার সমস্ত রচনা নিয়ে আলোচনা করলে তো আলোচনা অনেক বড় হয়ে যাবে, তাই আমাদের আলোচ্য বিষয় যেহেতু ওনার কবিতা আবার আসিব ফিরে, তো সেই কবিতা নিয়ে আবার আলোচনা করব আমরা। জীবনানন্দ দাশ উনি আমাদের ইহজগতে বেশি দিন থাকেননি, আমাদের ছেড়ে চলে গেছেন খুবই সংক্ষিপ্ত কালের মধ্যেই। অবশেষে 14ই অক্টোবর 1954 খ্রিস্টাব্দে কলকাতায় ভয়াবহ ট্রাম দুর্ঘটনা হয়। 14ই অক্টোবর থেকে 22শে অক্টোবর পর্যন্ত তিনি হসপিটালে মৃত্যুর সঙ্গে লড়াই করতে থাকেন এবং অবশেষে 22শে অক্টোবর তিনি ইহজগৎ ত্যাগ করে পরলোকে গমন করেন। এবার আলোচনা করব ওনার আবার আসিব ফিরে কবিতা নিয়ে। ওনার এই কবিতাটি ওনার বিখ্যাত কাব্যগ্রন্থ রূপসী বাংলা কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে। এই রূপসী বাংলা কাব্যগ্রন্থের মধ্যে বাংলাদেশের প্রাকৃতিক সৌন্দর্য তিনি বর্ণনা করে গেছেন। তো আমাদের আলোচ্য বিষয় এই কবিতাটি নিয়ে, তো জাস্ট কবিতাটা আমরা একবার কমপ্লিট রিডিং পড়ে নেব, তারপর তার বিষয়বস্তু নিয়ে আলোচনা করব, কেমন? আবার আসিব ফিরে ধানসিঁড়িটির তীরে এই বাংলায়, হয়তো মানুষ নয়, হয়তো বা শঙ্খচিল শালিকের বেশে, হয়তো ভোরের কাক হয়ে এই কার্তিকের নবান্নের দেশে, কুয়াশার বুকে ভেসে একদিন আসিব এ কাঁঠাল ছায়ায়, হয়তো বা হাঁস হব কিশোরীর ঘুঙুর রহিবে লাল পাই, সারাদিন কেটে যাবে কলমির গন্ধ ভরা জলে ভেসে ভেসে, আবার আসিব আমি বাংলার নদী মাঠ ক্ষেত ভালোবেসে, জলাঙ্গির ঢেউয়ে ভেজা বাংলার এ সবুজ করুণ ডাঙায়। হয়তো দেখিবে চেয়ে সুদর্শন উড়িতেছে সন্ধ্যার বাতাসে, হয়তো শুনিবে এক লক্ষ্মী পেঁচা ডাকিতেছে শিমুলের ডালে, হয়তো খইয়ের ধান ছড়াতেছে শিশু এক উঠোনের ঘাসে, রূপসার ঘোলা জলে হয়তো কিশোর এক সাদা ছেঁড়া পালে ডিঙা বাই, রাঙা মেঘ সাঁতরায়ে অন্ধকারে আসিতেছে নিড়ে, দেখিবে ধবল বক আমারই পাবে তুমি ইহাদের ভিড়ে। এবার দেখে নেব কবিতার সারমর্ম এবং বিষয়বস্তু। আচ্ছা, কবি নিজের জন্মভূমির নিসর্গ সৌন্দর্যে বিভোর, তাই তার সমগ্র সত্তা, সমগ্র চেতনা ও সমগ্র ব্যক্তিবোধের সমন্বয় খুঁজেছেন এই বাংলায়। অত্যন্ত গভীর ও অন্তর্লীন তার সন্ধান। পাঠ্য কবিতায় এক চিত্ররূপময় বাংলার সৌন্দর্য প্রকাশিত হয়েছে। কবির ব্যক্তিসত্তার অভিনব প্রকাশ ঘটেছে এই কবিতায়। কবির জন্ম ধানসিঁড়ি নদীর তীরে বরিশাল শহরে। তিনি মৃত্যুর পরেও বারে বারে ফিরে আসতে চান এই বাংলায়, মানুষ হয়ে ফিরে না এলেও অন্য কোনো প্রাণী রূপে বা অন্য কোনোভাবে। তাই তিনি বলেন শঙ্খচিল বা শালিখের বেশে আসবেন। কার্তিকের নবান্নের দেশ এই বাংলাদেশে কুয়াশায় ভেসে ভেসে কাঁঠালের ছায়ায় আসবেন ভোরের কাক হয়ে, হয়তো বা আসবেন হাঁস হয়ে। বাংলার নদী মাঠ ক্ষেত ভালোবেসে জলঙ্গি নদীর ঢেউয়ে ভেজা বাংলা সবুজ ডাঙায় কবি ফিরে আসতে চান। আসতে চান হয়তো কোনো সুদর্শন হয়ে বা শিমুলের ডালে বসে থাকা লক্ষ্মী পেঁচা বা কোনো ধবল বকের বেশে। কবির বিশ্বাস জন্ম জন্মান্তর ধরে তাকে পাওয়া যাবে এই বাংলায় বিভিন্ন বেশে। অর্থাৎ তিনি প্রকৃতিকে এতই ভালোবেসেছেন যে বারবার তিনি বিভিন্ন বেশে বিভিন্ন রূপে এই বাংলার মধ্যে ফিরে আসতে চান। কবিতার প্রেক্ষাপট, 1940 সালের দিকে ভারতবর্ষের স্বাধীনতার দিন এগোতে থাকলে শুরু হয় দ্বন্দ্ব, আর এই দ্বন্দ্ব ছিল ধর্মীয় সীমারেখায় ভারতের দ্বিখণ্ডতা। তৎকালীন মুসলিম লীগের নেতা মোহাম্মদ আলী জিন্নাহ মুসলমানদের জন্য পৃথক স্বাধীন দেশের দাবি করেন, আর এই প্রেক্ষিতেই ভারতবর্ষ বিভক্ত হয় পাকিস্তান ও ভারতবর্ষে। সেই সঙ্গে পূর্ব বাংলাকে পূর্ব পাকিস্তান ঘোষণা করা হয়, যার ফলে সমস্ত বাংলায় দেখা যায় এক করুণ ছবি। বাংলায় হিন্দু মুসলমান থাকলেও সবাই ছিল বাঙালি, তাদের বসবাস ছিল একত্রে, ছিল এক সংস্কৃতি আর ছিল মিলন, একে অপরের প্রতি শ্রদ্ধা ও ভালোবাসা। দেশভাগের ফলে অনেক মানুষ অনেক জায়গায় যেতে বাধ্য হয়, ছড়াতে বাধ্য হয় তাদের নিজ গ্রাম, নিজ শহর, তাদের প্রিয় মাতৃভূমি।
আর কবি জীবনানন্দ দাশ বাংলার মানুষের দুঃখ দুর্দশার আর বেদনার কথা তুলে ধরেছেন এই কবিতার মাধ্যমে। মানুষের তার মাতৃভূমির প্রতি থাকে অফুরন্ত টান ও ভালোবাসা। তার মাতৃভূমি তাকে জড়িয়ে রাখে মাটির সঙ্গে, মানুষের সঙ্গে, আর সেই ভালোবাসা সে কখনো ভুলতে পারে না। এই জন্য জীবনানন্দ দাশ বলেছেন আবার আসিব ফিরে এই বাংলায়। যদিও মানুষকে তাদের প্রিয় ভূমি ছেড়ে যেতে হচ্ছে, কিন্তু তার ভালোবাসার টান এই মাটির প্রতি, প্রকৃতির প্রতি হয়তো আবার নিয়ে আসবে বাংলায়।
কবিতাটি জীবনানন্দ দাশের রূপসী বাংলা কাব্যগ্রন্থের অন্তর্গত 14 নম্বর সনেট কবিতা। সনেট কবিতার স্রষ্টা ছিলেন যদিও মাইকেল মধুসূদন দত্ত, তাও কবির এই কবিতাটি অষ্টক এবং ষষ্টক, প্রথমে 8 লাইন এবং তারপর 6 লাইন, এই অষ্টক এবং ষষ্ঠকে বিভক্ত 14 লাইন বিশিষ্ট সনেটধর্মী কবিতা। তো তিনি কবিতার প্রথমেই লিখেছেন, আবার আসিব ফিরে ধানসিঁড়িটির তীরে এই বাংলায়। তাহলে তিনি আবার ফিরে আসতে চেয়েছেন কোথায়? ধানসিঁড়িটির তীরে। ধানসিঁড়িটি হলো তার জন্ম শহর, অ্যাকচুয়ালি বরিশাল। বরিশাল শহরের এক নদী যার নাম ধানসিঁড়ি, তার তীরে তীরেই তিনি ফিরে আসতে চেয়েছেন। কেমন করে ফিরে আসতে চেয়েছেন? হয়তো মানুষ নয়, হয়তো বা শঙ্খচিল শালিকের বেশে। তাহলে তিনি জানেন যে মানব জীবন এক অমূল্য জীবন, অনেক পুণ্য লাভের ফলে, পুণ্য সঞ্চয়ের ফলে এই মানব জন্ম পাওয়া যায়। তো মানব জন্ম তো বারবার হয় না। তো এমন নয় কবি মানুষ জন্ম নিয়েই, মানব জন্ম নিয়েই বারবার ফিরে আসতে চান। তিনি মানব জন্ম ছাড়াও অন্য যে কোনো জন্ম নিয়ে হয়তো বা শঙ্খচিল শালিকের বেশে আসতে চেয়েছেন। শঙ্খচিল শালিক, শঙ্খচিল এক ধরনের পাখি, শালিক এক ধরনের পাখি, নিশ্চয়ই বুঝতে পারছো, এর নিয়ে আর বিস্তারিত বর্ণনা করার কিছু নেই। তারপর লাইনে কী লিখেছেন? হয়তো ভোরের কাক হয়ে এই কার্তিকের নবান্নের দেশে। আবার ভোরের কাক, কাক এক দেখতে হয়তো কুৎসিত, যাই হোক কাক দেখলে অনেকের মনে অনেক ভীতির সঞ্চার হয়। হয়তো ঘরের মধ্যে কাক ডাকাডাকি শুরু হয়ে গেলে কিছু অলক্ষণ কুলক্ষণের কথা হয়ে তাড়িয়ে দেওয়া হয়। যাই হোক, তিনি হয়তো এই কাকের কথাও বলেছেন তার কবিতায়, হয়তো ভোরের কাক হয়ে ফিরে আসতে চেয়েছেন এই কার্তিকের নবান্নের দেশে। বাংলাদেশের এক বিখ্যাত উৎসব নবান্ন। হ্যাঁ, কার্তিক মাসে যখন ক্ষেতের মধ্যে ধানে নতুন শীষ গজায়, ঠিক সেই সময় এক নতুন উৎসব শুরু হয় বাংলাদেশে, নবান্ন। তাই বাংলাদেশের তোমরা হয়ে থাকলে নবান্ন সম্পর্কে খুব ভালো করে বুঝতে পারবে। আর নবান্ন উৎসব কিন্তু সব দিকে প্রচলিত নয়। যাই হোক, কবি ভোরের কাক হয়ে কার্তিকের নবান্নের দেশে ফিরে আসতে চেয়েছেন। আবার আসতে চেয়েছেন কীভাবে? কুয়াশার বুকে ভেসে একদিন আসিব এ কাঁঠাল চাই। তাই কুয়াশার বুকে ভেসে, বাংলা তো নদী নালা খালবিল পুকুর এ নিয়ে বাংলা, যেটা শহরের পরিবেশে পাওয়া যায় না, বাংলার পরিবেশে খুবই পাওয়া যায়। তো ভোরে কি হয়, ঘাসে ঘাসে ভেজা কুয়াশা, ঘাসের মধ্যে প্রচুর কুয়াশা সঞ্চিত হয়, সেই কুয়াশা ভেজা সকাল, কুয়াশা ভেজা ভোর, এটা পাওয়া যায়। তো কুয়াশার বুকে ভেসে কবি আসতে চেয়েছেন কাঁঠাল ছাই, কাঁঠাল গাছ, আম কাঁঠাল দুটো ওতপ্রোতভাবে জড়িত গাছ, আম কাঁঠাল আম কাঁঠাল বলা হয় না, সে কাঁঠাল ছাই তিনি আসতে চেয়েছেন ভোরের কুয়াশায় ভেসে। আবার হয়তো বা হাঁস হব, কিশোরের ঘুঙুর রহিবে লাল পাই, এগুলো না হলেও তিনি হাঁস হতে চেয়েছেন। কিশোরের ঘুঙুর রহিবে লাল পাই। এখানে একটা লাইনের মধ্যে আমরা পাচ্ছি হাঁস আবার কিশোরী। দেখো কবির কল্পনা জগৎটা অনেকটা বিস্তারিত, যেটা আমাদের আয়ত্তে আনা সম্ভব নয়। তিনি হাঁসের সঙ্গে এখানে কিশোরের মিল কোনো হয়তো পেয়েছেন খুঁজে, যার জন্য তিনি একটা লাইনের মধ্যে এটা ব্যবহৃত করেছেন যে হয়তো বা হাঁস হব, কিশোরের ঘুঙুর রহিবে লাল পাই। হাঁস একটা তো বাংলার কি বলবো, এই পুকুর খাল বিলেই চড়ে বেড়ায় হাঁস, এক প্রকার পক্ষীপৃষ্ঠ প্রাণী হাঁস। তো সেই হাঁসের মধ্যে এক প্রকার চঞ্চল চলন লক্ষ্য করা যায়, মানে হাঁসের চলনের মধ্যে এক প্রকার চঞ্চলতা ভাব লক্ষ্য করা যায়, যেটা ছোটো কিশোরদের মানে বাচ্চাদের চলার মধ্যেও সেই চপলতা বা চঞ্চলতা লক্ষ্য করা যায়। আর বাচ্চা কিশোরীরা যখন ঘুঙুর পরে, লাল পায়ে মিন্স পায়ে আলতা পরে ঘুঙুর পরে নাচে, তার মধ্যে যেমন একটা ছন্দ পাওয়া যায়, হয়তো মানে হাঁসের চলার মধ্যেও কবি কাল্পনিকভাবে সেই ছন্দ লক্ষ্য করেছেন, যার জন্য এইভাবে লিখেছেন যে হয়তো বা হাঁস হব, কিশোরের ঘুঙুর রহিবে লাল পায়ে। তাই কবির কল্পনার আমাদের কল্পনার মধ্যে বিস্তারিত ফারাক। তাই অ্যাকচুয়ালি কবির মনোভাব কী ছিল, কী মনোভাব নিয়ে তিনি লিখেছেন, ওটা তার ডিটেলস বলা যায় না, সবটাই কল্পনা মাত্র। তিনিও তার কল্পনার জগৎ নিয়ে লিখেছেন, আমরা হয়তো কিছুটা কল্পনা করে এভাবে বলছি। এটাই। তোমরা 10 ধরনের ভিডিও দেখলে 10 রকম বুঝবে। হ্যাঁ, হয়তো সবাই নিজের নিজের কল্পনা নিয়ে এগুলো বলে থাকে বা ভিডিও বানায়। ঠিক আমিও আমার কল্পনার দিক থেকে একটা বললাম, তারপর হয়তো কবি জানেন আসল ব্যাপারটা কী ছিল। নেক্সট লাইন, সারাদিন কেটে যাবে কলমির গন্ধ ভরা জলে ভেসে ভেসে। সারাদিন কেটে যাবে কলমির গন্ধ ভরা জলে ভেসে ভেসে। কলমি বাংলায় যেমন কি বললাম, নদী নালা খাল বিল অভাব নেই, তো সেই কিছু কিছু পুকুর খাল বিলের মধ্যে কলমি, কলমি এক প্রকার শাক, এই কলমি শাক দেখা যায়। তো কলমি শাক যদি অতিরিক্ত পরিমাণে পুকুরের মধ্যে বা নদী নালার মধ্যে দেখা যায়, তাহলে তো সেগুলো পচন সৃষ্টি হয় কিছুদিনের মধ্যে, সেই পচে গেলে জলের মধ্যে থেকে এক প্রকার গন্ধ বের হয়। তো সেটাই বলতে চাই, সারাদিন কেটে যাবে কলমির গন্ধ ভরা জলে ভেসে ভেসে, আবার আসিব আমি বাংলার নদী মাঠ ক্ষেত ভালোবেসে। তিনি আসতে চেয়েছেন বাংলা নদী মাঠ ক্ষেতকে ভালোবেসে। জলাঙ্গির ঢেউ ভেজা বাংলার এ সবুজ করুণ ডাঙায়। জলাঙ্গি, আবার জলাঙ্গি একটা নদী এখানে পেয়ে গেলাম। জলাঙ্গি নদী ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের মুর্শিদাবাদ জেলা ও নদিয়া জেলা দিয়ে প্রবাহিত। অতীতে নাম ছিল খড়ে নদী। নদীটি মুর্শিদাবাদ জেলার পদ্মা থেকে উৎপন্ন হয়ে নদিয়া জেলার পলাশিপাড়া, তেহট্ট, কৃষ্ণনগরের শহরের পাশ দিয়ে প্রবাহিত হয়ে মায়াপুরের কাছে ভাগীরথী নদীতে মিলিত হয়েছে। এটা অ্যাকচুয়ালি পদ্মার একটা শাখা নদী আর কি। তো এই জলাঙ্গির ঢেউ ভেজা বাংলার এ সবুজ করুণ ডাঙায় তিনি ফিরে আসতে চেয়েছেন। এটা প্রথম অষ্টকে আমরা পেলাম তিনি কীভাবে বাংলার বুকে বাংলা প্রকৃতিপ্রেমিক কবি তো, তাই প্রকৃতিকে ভালোবাসে বাংলার বুকে বাংলার জগতে তিনি কী কীভাবে ফিরে আসতে চেয়েছেন। এবার নেক্সট অষ্টকের বর্ণনাটা একটু দেখে নেব। হয়তো দেখিবে চেয়ে সুদর্শন উড়িতেছে সন্ধ্যার বাতাসে, হয়তো আমরা চেয়ে দেখব সন্ধ্যার কোনোক্ষণে সুদর্শন উড়িতেছে সন্ধ্যার বাতাসে। সুদর্শন সন্ধ্যায় হয়তো উড়ে বেড়ায় এমন কোনো দেখতে খুবই ভালো সুদর্শন, সুদর্শন সম্পন্ন কোনো পাখি বা পতঙ্গের দিকে তিনি ইঙ্গিত দিয়েছেন, যেটা সন্ধ্যার বাতাসে উড়ে বেড়ায়। হয়তো শুনিবে এক লক্ষ্মী পেঁচা ডাকিতেছে শিমুলের ডালে। আবার হয়তো আমরা শুনে থাকবো লক্ষ্মী পেঁচা, মা লক্ষ্মীর বাহন, যেটা মা লক্ষ্মীর বাসা থেকে ওটাই পেঁচা। ওই লক্ষ্মী পেঁচা ডাকিতেছে কোনো শিমুলের ডালে বসে, শিমুল, শিমুল গাছ, একটা তুলো গাছ আর কি, শিমুল তুলো হয় না, সেই শিমুলের ডালে বসে লক্ষ্মী পেঁচা এক ডাকছে, সেই কথাই বলেছেন তিনি। হয়তো খইয়ের ধান ছড়াতেছে শিশু এক উঠোনের ঘাসে। হয়তো খইয়ের ধান, ধান থেকে মুড়ি হয়, সেরকম ধান থেকে খই হয়, সেই খইয়ের ধান ছড়াতেছে কোনো এক শিশু, বাচ্চা শিশু উঠোনের ঘাসে। তো বাচ্চা ছেলেকে কিছু যখন দেওয়া হয় তো সে ছড়িয়ে বেড়ায় না, ছড়িয়ে ছিটিয়ে বেড়ায়। খাওয়ার জিনিস যদি দেওয়া হয় বাচ্চা ছেলেকে, ঠিক মুড়ির বাটি করে এক বাটি মুড়ি দেওয়া হয়, তাহলে মুড়ি ছড়িয়ে ছিটিয়ে খায়। ঠিক সেই বাচ্চাকে হয়তো খই দেওয়া হয়েছে, উঠোনে বসায়, সেটা কিছু খাচ্ছে, হয়তো কিছু ছড়িয়ে ছিটিয়ে বেড়াচ্ছে, এটাই তার মজা। বাচ্চাদের তো আর খায় না, ওরা ছড়াতে বেশি আনন্দ পায়। আবার রূপসার ঘোলা জলে হয়তো কিশোর এক সাদা ছেঁড়া পালে ডিঙা বায়, রূপসা নদী। আবার পেয়ে গেলাম রূপসা। এখানে তিনটা নদীর নাম পাওয়া গেল টোটাল কবিতার। হ্যাঁ, প্রথমেই ওনার মানে মাতৃক নদী যেটা পেয়েছিলাম, যেখানে জন্ম বরিশাল শহরের উপর দিয়ে প্রবাহিত নদী, ধানসিঁড়ি। তারপর পেলাম জলাঙ্গি, এবার পাচ্ছি রূপসা নদী। রূপসা নদীতেও দেখে নেবো একটু। রূপসা নদী বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের খুলনা জেলার একটি নদী, ঠিক আছে। এই নদীটা অ্যাকচুয়ালি পদ্মার একটা শাখা নদী। তাহলে রূপসার ঘোলা জলে হয়তো কিশোর এক সাদা ছেঁড়া পালে ডিঙা বায়। এই রূপসা নদীর জলে কোনো কিশোর একটা সাদা ছেঁড়া পালে, নৌকায় যেমন পাল লাগানো হয় না, ঠিক সাদা ছেঁড়া পালে ডিঙা বায়। ডিঙা মিনস একদম নৌকা নয়, ছোটো টাইপ, ছোটো নৌকা টাইপের, ওগুলোকে ডিঙা বলা হয়। সেই রূপসার ঘোলা জলে কোনো কিশোর এক সাদা ছেঁড়া পাল লাগিয়ে ডিঙা বাইছে। হ্যাঁ, কি হচ্ছে? রাঙা মেঘ সাঁতরায়ে অন্ধকারে আসিতেছে নেড়ে। রাঙা মেঘ সাঁতরায়ে অন্ধকারে আসিতেছে নেড়ে। রাঙা মেঘ কখন দেখা যায়? দিনের দুবেলা হয়, একটা ভোরের সময় হয়, ভোরে যখন সূর্য উদিত হয় ঠিক তার আগে একটা লাল ভাব আকাশের মধ্যে অনুভূত হয়, যেটাকে বলা হচ্ছে উষা। এবং সন্ধ্যার এক টাইম যখন সূর্য অস্ত যায় ঠিক তার কিছুক্ষণ সময় একটা লাল ভাব, লালাভ ভাব আকাশের মেঘের মধ্যে দেখা যায়, সেটাকে বলা হয় গোধূলি। এই সময়ের কথা বলেছেন কবি, রাঙা মেঘ সাঁতরায়ে অন্ধকারে আসিতেছে নেড়ে। জাস্ট গোধূলির পরেই অন্ধকার নেমে আসে, এই অন্ধকার আসিতেছে নিড়ে, যেন সোজা ঘরের মধ্যে অন্ধকার চলে এলো। অ্যান্ড দেখিবে ধবল বক, এসে তিনি কি বলেছেন? দেখিবে ধবল বক, মানে সাদা ধকধকে বকগুলো বলা হচ্ছে ধবল বক। আমার এই পাবে তুমি ইহাদের ভিড়ে। উপর থেকে নিচ পর্যন্ত টোটাল কবিতার মধ্যে আমরা যে এত এত প্রাণীর নাম পেলাম, তাই না? প্রথমেই পেলাম শঙ্খচিল শালিক, তারপর ভোরের কাক, অ্যান্ড আবার একবার প্রাণীর নাম না পেলাম, গাছের নাম পেলাম কাঁঠাল ছায়াই। আবার পেলাম হয়তো বা হাঁস, তাতে কিশোরের ঘুঘুর পেলাম, কলমি শাক পেলাম, পোশাক কলমি শাক, জলাঙ্গি নদী পেলাম। এটা প্রথম অষ্টকের মধ্যে পেলাম। নেক্সট ষষ্ঠকের মধ্যে কী পেলাম? সুদর্শন উড়িতেছে সন্ধ্যার বাতাসে, মানে সুদর্শন পেলাম। লক্ষ্মী পেঁচা পেলাম শিমুর ডালে যেটা বসেছিল, অ্যান্ড শিশুর বর্ণনা পেলাম, খয়ে ধান ছড়াতে চলেছে উঠোনের ঘাসে বসে। আবার রূপসার জলে কোনো কিশোরকে পেলাম যে ডিঙা বাইছিল। শেষে পেলাম রাঙামে সাঁতরায়ে অন্ধকারে আসিতেছি নিড়ে। শেষে পেলাম ধবল বক। এতগুলো প্রাণী পেলাম, কিছু গাছ পেলাম, কিছু পক্ষী বা পতঙ্গ বিশেষ কিছু পেলাম। এত সব রূপের মধ্য থেকে কোনো একটা রূপ নিয়ে কবি এই বাংলার বুকে বারবার ফিরে আসতে চেয়েছেন। কারণ কবির বিশ্বাস জন্ম জন্মান্তর ধরে তাকে পাওয়া যাবে এই বাংলায় বিভিন্ন বেশে। কারণ কবি তো জানেন যে মানুষের শারীরিক মৃত্যু হয়, অর্থাৎ শরীরের মৃত্যু হয়, কিন্তু আত্মার কোনো মৃত্যু হয় না। সে আত্মা বারবার পুনর্জন্ম লাভ করতে থাকে। তো তিনিও তার পুনর্জন্ম নিয়ে এই বাংলাতে ফিরে আসার কথা বলেছেন। আবার শেষবার একটা কথা বলে রাখি, কবি অবশ্যই প্রকৃতিপ্রেমী কবি, তিনি বাংলাদেশকে ভালোবেসেছেন, বাংলার গ্রাম্য প্রকৃতিকে ভালোবেসেছেন, তিনি গ্রাম বাংলার প্রকৃতিপ্রেমী কবি। তাই তার মন মৃত্যুতে কিন্তু দুঃখিত নয়, জানে তিনি জন্মালেই মরিতে হইবে। তিনি মৃত্যুর পরেও আবার বিভিন্ন বেশে বিভিন্ন রূপে বাংলায়।